গুড মর্নিং, নমস্কার, শুভ সকাল বন্ধুরা। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে হলো সাতই মে, সাত তারিখ মে মাসের মঙ্গলবার, বেলা এগারোটা। এখান থেকে চার ব্লগটা শুরু করছি। আর এখানে বসিয়েছি চা। মেডিসিন খাচ্ছি তো আবার, যেগুলো এইসব কি নাড়ি ভুড়ি আমি গিলতে পারি না, ডক্টর যে ওষুধগুলো দিয়েছে দেখাবো ওখানে, ওইগুলো বন্ধ করে দিয়েছিলাম। আমি একদম ওষুধ খেতে পারি না, ওই ওষুধ মেডিসিনগুলো চলছিল, আমি বন্ধ করে দিয়েছিলাম। আবার চালু করেছি, দেখছি আবার গিলতে সুবিধা মানে অসুবিধা হচ্ছে। অপারেশন হওয়ার পরে এই একটাই আমার খালি অসুবিধা হচ্ছিল যে খাওয়ার না আমি গিলতে পারি না, গিলতে গেলেই আটকায় বা গলায় বোধহয় আটকে যাবে এরকম একটা ভয়। তো আমি ভাবছিলাম এটা বোধহয় মনের ভুল। ডক্টর বললো হ্যাঁ এরকম অনেক সময় হয়, তাই জন্যই ওষুধ দিয়েছে। ওষুধ তো অনেকই দিয়েছে, সবই আমাদের পেটের যে নাড়ি ভুঁড়ি লিভার এসবের থাকে, এসবেরই সব মেডিসিন দিয়েছে। আর আমি খাচ্ছিলাম না, ওই জন্যই বোধহয় প্রবলেম হচ্ছে। সেই কারণে ওই মেডিসিন থাকে তো, ওই খাচ্ছি যখন মেডিসিনগুলো চালু করেছি, কিছু খাবারের আগে মেডিসিন আছে, সেই কারণে মেডিসিনটা খেয়েছি বলে একটু লেটে করেই চাটা ফোটালাম। আর এই যে এখানে বিস্কুট বেড়েছি লেটে, টোস্ট বিস্কুট অনেকদিন খাইনি, নিয়ে এসেছি। খাইনি কি অনেকদিন, মানে এই মাসে নিয়ে এসেছি। আগে আমি খুব টোস্ট বিস্কুট খেতাম, ছোটোবেলায় টোস্ট পটল খেতাম তো, সেই টোস্ট বিস্কুট, এই টোস্ট বিস্কুট আরও ভালো লাগে, কি সুন্দর যারা খান জানেন, এর মধ্যে এলাচি এলাচ দেওয়া থাকে, খুব ভালো খেতে হয়। চলুন চাটা খেয়ে পরে আসছি, সাথে থাকুন, দেখতে থাকুন। অনেক কিছু দেখার থাকে না, একদম পুরোটা দেখবেন, লাইকও করবেন, সাবস্ক্রাইব করবেন, তাতে আরও ভালো ভালো, সবে সবে তো তিন মাস হলো আমার, অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে, আসবে পুজো, আসরা, অকেশান, এই মাসে ছেলের জন্মদিন আছে, ভালো ভালো ভিডিও আসবে, পুরোটা দেখতে থাকবেন, যাবেন না মাঝপথে, শেষের দিকে অনেক কিছু থাকে। এই দেখেন বন্ধুরা, কাল কষ্ট করে বাজারে যাওয়ার ফল, সারা রাত সেগুলোকে ধুয়ে দিয়ে দিয়েছি, এতে দিয়ে রেখেছিলাম সারা রাত, জলে পচে না যায়। এই সে টমেটো, লেবু, ভেন্ডি, ভেন্ডিটা কালকে না আগের কেনা ছিল, করলা কিনেছি, এই হলো পটল, বড় বড় পটল পেয়েছি, ভাজা খেতে ভালো লাগে। এই যে লাল আলু, নিম পাতা, লাল আলু, পটল, ক্যাপসিকাম, পেঁপে, একটা কাঁচা আম নিয়েছি। বেশি আমার বরের দাঁতে ব্যথা বা এরা কেউ আচার করলে আমার মেয়ে আর আমিই খাই। এই টক করবো এরপরে, আর কদিন পর কাঁচা আম আনবো, টক করবো। একটাই নিলাম কারণ এই ডাল ঠাল খেতে লাগে। ওই ঝিঙে, এই যে ঝিঙে সব।
চারটে বেগুন নিয়েছি, একটু বিনস। সবজিগুলো কিন্তু খুবই ফ্রেশ ছিল কালকে, জলে একটু ভিজেছে আর সারা রাত এখানে ছিল তো ওই জন্য শুকনো শুকনো লাগছে। এই যে পুঁই শাক নিয়েছিলাম, লাল শাক। আমার ঘরে না যদি একটু আপনারা ভাবেন এত বৃষ্টির মধ্যে জেনে শুনেও, আমি জানতাম আগে থেকে যে এই বৃষ্টিটা হবে, এমনকি টাইমটাও জানতাম। আমার মেয়েও বলেছিল মা পাঁচটা সাড়ে পাঁচটার দিক দিয়ে কিন্তু বৃষ্টিটা জোরে চালু হবে। আমি আমার বরকে এই যে কচুর শাক, ওই হলো ভেন্ডি, ওখানে এক ঝুড়ি ওই যে কাঁচা লঙ্কা হয়েছে, আর এই ফ্রিজের বক্স, এগুলো সব গোছাবো। কেন বেরোলাম না, আমার ঘরে যদি একটু বাচ্চা কাচ্চার সংসার তো যবে থেকে আমি মা হয়েছি, এটা আজকের বলে নয়, আমার সবসময়ের জন্যই মানে এটা মেনিয়া বলতে পারেন এরকম ধরনের। আমার সংসারে যদি একটুখানি দেখি সবজি, মাছ বা কোনো ধরনের রেশন গ্রোসারি সামান যদি আমার শেষ হয়ে যায়, আমি মানে আমার মনের ভেতরটা হালচাল হয় যে আমি কতক্ষণে আমার সংসারটাকে পরিপূর্ণ করব। আমি এরকম টাইপেরই। ওই জন্য কালকে আমি একটু তাড়াতাড়ি যেতে চেয়েছিলাম, আমি আমার বরকে বলেছি তাড়াতাড়ি চলো, বৃষ্টি বাদল হওয়ার আগে ঘরে চলে আসবো। ও আর আমাকে নিয়ে গেল না, সেই তো গেলাম, দেরিতে গেলাম, এই হলো হাল। মেয়েটা মাছ দেখেই ওয়াক ওয়াক করছে, এই দেখেন মাছের মাথার বোয়াল মাছ এখানে রাখা। মাছ খাবো না, আমার ভালো লাগে না রোজ রোজ মাছ করো, কিন্তু আমি আমার আবার জ্বালা, ছেলের জন্য মাছ করতে হয়, তাই জন্য ওর চিন্তা করে একটু এই নিরামিষ যেরকম ঠাকুরের ভোগ হয় ওরকম আদা, জিরে, তেজপাতা, আদা থাতা, তেজপাতা, শুকনো লঙ্কা এসব দিয়ে মুগ ডাল মুসুর ডাল দিয়ে ঝিঙে দিয়ে একটা পাতলা ডাল করছি, মানে পাতলা না সরি ঘন ঘন, একটু মিষ্টি মিষ্টি হবে ডালটা। নামানোর আগে হয়তো ঘি দিতে পারি, জানি না, ও যদি বলে তবেই দেবো। আর এই হবে পটল ভাজা, ওর স্পেশাল এটা, আর এর সাথে পটল দিলে ও খেয়ে নেবে ভাজা। আর করবো একটু ভেন্ডি ভাতে, এই যে ভেন্ডি। এই হলো আপাতত রান্না করছি। মাছ আমিও সকালবেলা হাত দিতে পারি না, আমারও ঘেন্না লাগে। ওর বাবা আসুক, মাছটা আদা ধোয়া আছে, বাবা নেই দোকানে গেছে, আর একটু আসলে একটু নুন হলুদ মাখিয়ে দেবে মাছটাতে, তবেই আমিও সকালবেলা মাছে হাত দিই না, চান করি তো, স্নান করে আসলে আমার মাছ ঘাটতে ভালো লাগে না। এই দেখেন আমার সবজির জায়গা ধুয়ে পুরো পরিষ্কার করে গোছানো হয়ে গেছে সব। হ্যাঁ, বড় জ্বালায় পড়ি জানেন তো, ছেলে বলে মাছ ছাড়া খাবে না, তার বাবা মাছ ছাড়া খাবে না, আর মেয়ে আর আমার অত এখন মাছ ভালো লাগে না, আমারও নিরামিষ খুব ভালো লাগে, ওই জন্য কখনো। এ বাবা এখানে পটল ভাজা হচ্ছিল তো। এই দেখেন হাতের কাছে আমার এমনি করে না মশলা সাজিয়ে রাখলে না বন্ধুরা, আমার ভীষণ, আমি খুব গোছানি মানুষ একটা, খুব গোছাতে ভালোবাসি বা গুছিয়ে কাজ করা, গুছিয়ে রাখা হাতের কাছে। এই দেখেন শুকনো লঙ্কা, এর তলায় আছে কিছুটা দারচিনি, অনেকটা যেটা এক্সট্রা দারচিনি এর তলায়, এখানে কিছু হাতের কাছে শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, সর্ষে কালো, কালো জিরে, গোটা জিরে, পাঁচফোড়ন। আমি বললাম না আমার গোটা মশলা শেষ হয়ে গেছে, সব মাসের শেষ হয়ে গেছিলো। এই যে এলাচ, এর মধ্যে পুরো ভর্তি এলাচ, এই যে প্রচুর এলাচ আছে। আর এখানে কিছুটা দারচিনি আছে, তলায় কিছুটা দারচিনি। আর এই যে এটা হলো পোস্ত। পোস্ত আমি বলেছিলাম না আমার ছোটো ছোটো ক্যান আছে আলাদা একটা আমার ঝুড়ির মধ্যে, ওই যে ক্যান, ওই যে সব, ওই যে সব ক্যান, এই যে শুকনো লঙ্কা, ওর মধ্যে সব মশলা আমার থাকে। এর মধ্যে করে আমি ঢেলে রাখি যাতে হাতের কাছে খুব সুবিধা হয়। ওই রান্না করতে করতে এই ছোট এটা নেই হাতের কাছে, এই ছোট ওটা নেই সেটা, আমি গুঁড়ো মশলা আর গোটা মশলা গোটা মশলা এমনি করে হাতের কাছে রাখি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর এই যে এর মধ্যে আছে ধনে, সাদা সর্ষে, রাঁধুনি, এগুলো সব। এর মধ্যেও পোস্ত আছে, এর মধ্যেও পোস্ত আছে। আর এর মধ্যে কিছুটা কাজু বাদাম ঢেলে রাখি, কাজু কিশমিশ, আবার যখন লাগে আবার ঢেলে নিই। আমার আমি পরে খাচ্ছি। আমার সব কিছু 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 কি বলুন তো হাতের কাছে রাখি, আর কিছু রাখি আমি অন্য জায়গায় স্টক করে, যাতে আমার হাতের কাছে যখন শেষ হওয়ার সময় চলে আসে তার আগে আগে আমি আবার সব গুছিয়ে নিই। এই যে ডালে এই ঘিটা, মানে এই ঘিটাই আমি ইউজ করি বন্ধুরা, এটাই আপনারা ইউজ করবেন। এই যে পিওর কাউ ঘি দেখুন লেখা আছে। এই আসি এই হাফ কেজি করে আনি, বাচ্চা কাচ্চা খায় না খেতে কেরম, আমার মেয়ের চিন্তা করে ছেলের চিন্তা করে বেশি করে আনি এই ঘিটা, খুব ভালো।
দারুণ সেন্ট, দারুণ সেন্ট,
হাফ কেজি করে আমি আনি, এটা পাঁচশোর বোতল, আপনারা আনবেন, এটা ইউজ করে দেখবেন খুব ভালো ঘি বাচ্চাদের জন্য।
খুব দারুণ। একদম ইয়েলো কালার দেখে মনে হচ্ছে কত ভালো।
দেখেন বোয়াল মাছ করবো চার পিস গুনে গুনে। খুব বড় বোয়াল মাছটা ক্যামেরায় কিন্তু ছোটো লাগছে, জানি না ক্যামেরাতে ছোটোই লাগে, তো আমার কিছু করার নেই, আমি কি করতে পারি। এইভাবে বোয়াল মাছের ঝাল। আর মেয়ে বললো আলু ছাড়া খাবো, আবার এখন প্রেশার কুকারে আলু সিটি মারবো, সিটি মেরে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ঘি দিয়ে মাখাবো আলু ভাতেটা। এই যে আমার রান্নার ফাইনাল লুক, ঝিঙে দিয়ে মুগের ডাল, এই হলো বোয়াল মাছের কালিয়া বা ঝাল বলতে পারেন, চার পিস করেছি। রাত্রিরে তো এই এখনই বলছে মাছ খাবেই না, রাত্রিরে বোধহয় ডিম একটা অমলেট করে ভাত খাবে ডালের সাথে, বা ঘি দিয়ে বলছে শুধু। এই হলো পটল ভাজা, এই হলো আমার ঘি দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা, আর এই হলো ভেন্ডি সিদ্ধ। এই হয়েছে আজকে লাঞ্চ মেনু। এখন লাঞ্চ করি, আড়াইটা বেজে গেছে, দুটো পঁচিশ। পরে দেখা হচ্ছে ইভিনিংয়ে। মাম্মা অনেকদিন পর পড়তে গেল, গরমে কতদিন একটু ছুটিতে ছিল বেচারা, এত গরম ছিল। টাটা, গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে পৌনে ছটা। গুড ইভিনিং, এসে গেছি চা নিয়ে, ঝোঁটা করেছে একটা। চিয়ার্স বন্ধুরা, এসে গেছি চা নিয়ে।
শরীরটা খুব খারাপ ছিল জানেন তো, গা হাত ব্যথা, কালকে বৃষ্টিতে ভিজে গেছি না বাজার করতে গিয়ে, এত মাথা ব্যথা, চোখ ব্যথা, গা ব্যথা, কি গরম। ওষুধগুলো খাচ্ছি তো আরও কি জানি মাথা ব্যথা ঘুরছে কিরকম। পরে আসছি, সাথে থাকুন, দেখতে থাকুন। চাটা খেয়ে নিই, নয় ঠান্ডা হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, কেমন লাগছে আমাকে, কেমন না লাগছে আমার ব্লগকে। বাট জানেন এখন বাজে সাড়ে বারোটা, আর দেখেন সবাই জানেন যারা কলকাতায় থাকেন মোটামুটি সব জায়গায় বৃষ্টি হয়ে শুরু হয়ে গেছে। মাই গড, ও এম জি। বারোটা পঁচিশ, ওই সাড়ে বারোটা বাজতে যাচ্ছে। শুনতে পাচ্ছেন তো সবাই আওয়াজ? আকাশ দেখছেন লাল, এই যে জল পড়ছে, এই যে। सजना जी आप क्यों ऐसे बेचैन हैं, चैन तो मेरा लूटे तेरे दो नैन রে। কি সুন্দর বিদ্যুৎ চমকাচ্ছে, কি সুন্দর বৃষ্টি পড়ছে। আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, চোখ মেলে দেখবো না তোমাকে, স্বপ্নে রঙিন ছবি আঁকবো। আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো। কি সুন্দর বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। সকলকে বলি, সকলকে জানাই, আমার সব প্রিয় বন্ধু, subscribe my all every friends, সবাইকে জানাই শুভরাত্রি, গুড নাইট। সবাই বৃষ্টি, এত সুন্দর একটা বৃষ্টিকে এই বিচ্ছিরি একটা গরমে আপনারা সবাই এই বৃষ্টি, এই সুন্দর একটা মিষ্টি রাত, সুন্দর একটা মিষ্টি মিষ্টি একটা রাত, এরমভাবে গরজছে আকাশ, বজ্রঘাত পড়া, এত সুন্দর একটা রাত, বৃষ্টি, সাতই মে, এত সুন্দর রাতে বৃষ্টি, আবার কবে পচা গরম পড়বে কেউ জানে না। এই সুন্দর বৃষ্টিটাকে এই বিদ্যুৎ চমকাচ্ছে, এত সুন্দর একটা বৃষ্টির আওয়াজ। সব বন্ধুরা মজা করুন, এই রাতটা সুন্দরভাবে কাটান। সবাইকে শুভেচ্ছা রইল এই এই সুন্দর একটা রাতের, এই বৃষ্টিটাকে অনুভব উপভোগ করুন, সুন্দরভাবে এই রাতটায় ঘুমান, সুন্দরভাবে কাটান। কাল দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে Ranjita r duniya য়। গুড নাইট সব বন্ধুরা, খুব ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই, তবেই তো নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। Okay, good night.